যাই আমি একটু ঘুরতে যাবো, দেখি একটু সাজগোজ করে নিই। আহ ক্যামেরা তো সেই হচ্ছে যে ওকে আমার শেষ আমি মোবাইলটা রেখে দিই, দিয়ে দেখে যে আমার তো সাজগোজ করা আবার শেষ, মেলায় ঘুরতে যাই এখন আমি। ও সেন্টম্যান আছে, এই সেন্ট টেন দিই একটু, যাই একটু সেন্টম্যান দিই, সেন্টম্যান দিয়ে একটু রেডি হয়ে যাই। যে আমার তো করা শেষ এখন, এটা এখন যাই, হ্যাঁ এখানে যাই দেখি এখানে কি কি পাওয়া যায়। মেলায় যাইতে যেতে তো অনেকক্ষণ লাগবে, আমি এখন যা মোবাইলটা কাট করে দিই। এই তো মেলায় একটা পাহাড়ের একটা গেট আছে, দেখি এই গেটের মধ্যে উঠতে পারলে আমি মেলাতে যেতে পারবো। ওকে দেখি তাহলে এটা এটার উপরে উঠতে হবে, যদি পড়ে যায় তাহলে নাকি তাহলে নাকি আমাকে দশবার সুযোগ দেওয়া এখানে। ওকে ওকে আস্তে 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 উঠে গেছি উঠে গেছি উঠে গেছি, আয় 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 আস্তে। এই ভাই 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 এটা ভাঙ্গে পড়ে গেল, দাও দাও ভাই, এর উপর উঠাই লাগবে। এবারে দুই নম্বর সুযোগ, দেখা যাক ভাই পারবো কি আমি। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার হয়েছে না। এরপর তিন নম্বর সুযোগ, পারছি, পাবো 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 পাবো। গাইস পারছি, উহু পারছি দাঁড়িতে। এখন যা খালি ওখানে লাভ দাও। এই তো মেলায় ঢুকে গেছি। এটা তো মেলায় জাম্পিং খেলার ইয়া, ওকে তো আমি ঝাঁপ মারবো এখন এই জাম্পিংয়ে। হয় হয় ও দাঁড়াও, মেলার একটা স্ট্যান্স, ওখানে আগে মোবাইলটা দেখিনি না, মোবাইল দেখার জায়গা নেই, কিন্তু এই জাম্পিংয়ের মধ্যে এখন ঝাঁপ দিব, তাই জন্য আমি মোবাইলটা এই পাশে রাখি দিই। দেখতে পাচ্ছ আমাকে? দেখতে পাচ্ছ? দেখি দেখি দেখি, এই তো ক্যামেরা। এবার এটার মধ্যে এটা হচ্ছে জাম্পিং এরিয়া, এখন ঝাঁপ মারবো। Three two one. Wow, একটু কোনো নড়চড় উঠে নাই। ওয়াও, দেখি দেখি, ও ভাই একটু নড়ে নাই।